আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে মানব জীবনের প্রতিটি দিককে আলো করে সত্য ও ন্যায়ের পথ দেখানো হয়েছে। ইসলাম শিক্ষা দেয় সত্য বলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং প্রতিটি কাজে আল্লাহর ভয় রাখা। সততাই ধর্ম, এই কথাটি শুধু একটি প্রবাদ নয়, বরং এটি ইসলামের মূল ভিত্তিগুলার অন্যতম। এই ইসলামী কাহিনীর মাধ্যমে আমরা এমন একজন মানুষের গল্প জানব যিনি কঠিন পরিস্থিতিতেও সত্যের পথ ছাড়েননি। তার জীবনের এই অধ্যায় আমাদের শিখাবে, মিথ্যা সাময়িকভাবে সুবিধা দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সফলতা এবং আল্লাহর রহমত কেবল সত্যবাদীদেরই প্রাপ্য। আসুন এই কাহিনীর আলোকে আমরা আমাদের জীবনে সত্য ও সততার গুরুত্ব অনুধাবন করি এবং ইসলামী আদর্শে জীবন গড়ার চেষ্টা করি। উমাইয়া বংশের অষ্টম খলিফা, নাম তার ওমর ইবনে আব্দুল আজিজ। তিনি ছিলেন খুবই ন্যায়পরায়ণ। তিনি দ্বিতীয় ওমর নামে পরিচিত। ঈদুল ফিতরের দিন ঘরে ঘরে আনন্দের সাড়া পড়ে গেছে। মুসলমানরা ভালো ভালো পোশাক পরে দামেস্ক নগরীর রাজপথে ঘুরে বেড়াচ্ছে। শিশুরা ঝলমলে পোশাক পরে ছুটাছুটি করছে। খলিফা দ্বিতীয় ওমর নিজের কক্ষে আল্লাহর এবাদত করছেন। এমন সময় সেখানে ঢুকলেন তার বেগম বিবি ফাতেমা। তার সঙ্গে রয়েছেন তাদের ছেলেরা। খলিফার ধ্যান ভেঙে গেল। তিনি তার বিবি ফাতেমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বেগম, ছেলেদের নিয়ে এখানে হাজির হলে যে? বেগম বললেন, ছেলেরা কাল রাতে আমাকে ঘুমোতে দেয়নি। ওরা উজিরে আজমের বাড়িতে গিয়ে দেখে এসেছে, সে বাড়িতে ছেলেদের জন্য ঈদের জামা কাপড় তৈরি করা হয়েছে। তাই দেখে ছেলেরা বায়না ধরেছে, তাদেরও অমন নতুন নতুন জামাকাপড় কিনে দিতে হবে। আমি তাই ওদের আপনার কাছে নিয়ে এসেছি। খলিফা নীরবে শুনলেন তার বেগমের কথা। তারপর জিজ্ঞেস করলেন, বেগম, ওদের কি পরার মতো জামাকাপড় নেই? বেগম জবাব দিলেন, ওদের যে একেবারেই পরার মতো জামাকাপড় নেই তা নয়, তবে ওরা নতুন জামাকাপড়ের জন্যে বায়না ধরেছে। খলিফা বললেন, এখন আমার পক্ষে নতুন জামাকাপড় কেনা একেবারেই সম্ভব নয়। আমি বাইতুল মাল থেকে দৈনিক মাত্র 2 দেরহাম পাই। আমি তার বেশি কি করে খরচ করতে পারি? এই সম্পত্তি তো আমার নয়। বেগম বললেন, আপনার কাছে আরজ, আপনি আজকের 2 দেরহাম ও আগামীকালকের 2 দেরহাম, মোট 4 দেরহাম বাইতুল মাল থেকে তুলে দিন, আমি এক্ষুনি ছেলেদের জামা কাপড়ের ব্যবস্থা করি। খলিফা জবাব দিলেন, আগামীকাল তো এখনও আসেনি, আজকের দিনটিও শেষ হয়ে যায়নি, তাই আমার পক্ষে বাইতুল মাল থেকে এক কপর্দকও তুলে আনা সম্ভব নয়। তুমি আমাকে এই অনুরোধ করো না। বেগম আবার বললেন, আপনি তো রাজাধিরাজ, রাজাদের রাজা, রাজ্যের সর্বময় কর্তা, কিছু অর্থগ্রহণের কি অধিকার আপনার নেই?
খলিফা জবাব দিলেন, আমি আমার দেশ ও মানুষের তত্ত্বাবধায়ক মাত্র। আমি 2 দিনের তত্ত্বাবধানের কাজ শেষ করেই কেবল 2 দিনের বেতন নিতে পারি। আমি অগ্রিম 4 দেরহাম গ্রহণ করব কেমন করে? আমি যে আজ থেকে 2 দিন বেঁচে থাকব তার নিশ্চয়তা আছে কি? এ কথার পর বেগম আর কিছু বলতে পারলেন না। ছেলেদের নিয়ে নীরবে খলিফার কক্ষ ত্যাগ করলেন। প্রিয় দর্শক, আজকের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের যে কোনো মুহূর্তে সত্যের পথ অনুগমন করাই একজন প্রকৃত মুমিনের পরিচয়। দুনিয়ার সাময়িক লাভের জন্যে মিথ্যার আশ্রয় নেওয়া হয়তো সহজ, কিন্তু তা কখনোই স্থায়ী কল্যাণ এনে দেয় না। বরং সত্য ও সততার উপর অবিচল থাকলেই আল্লাহর রহমত ও সাহায্য লাভ হয়। এই গল্পের শিক্ষাগুলো যদি আমাদের হৃদয়ে স্থান করে নেয়, তাহলে আমরা সবাই নিজ নিজ জীবনে আল্লাহর প্রিয় বান্দা হতে পারব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।